আসসালামু আলাইকুম। তো দেখো, ঢাবির ব্যবসায় শিক্ষা ইউনিটে ভর্তির তিন নির্দেশনা এসেছে। তো চলো শুরু করা যাক। ঢাবি সি ইউনিট, ঢাবির ব্যবসায়ী শিক্ষা ইউনিটে ভর্তির তিন নির্দেশনা, ঠিক আছে? তো দেখো, দুই জুন পর্যন্ত তোমরা ফর্ম পূরণ করতে পারবে, ঠিক আছে? তো বলা হয়েছে যারা ব্যবসায় শিক্ষা ইউনিটে উত্তীর্ণ হয়েছিল, ঠিক আছে, পূর্বেই এবং পূর্বেই বিস্তারিত ফর্ম ও বিষয় যারা প্রদান করেছিল, ঠিক আছে, তারা শুধু ব্যবসায় শিক্ষা অনুষদ এলিজেবল বিষয়গুলো পূর্বের বিষয়গুলোর সাথে কি এলিজেবল যে বিষয়গুলো আছে এগুলো পূর্বের বিষয়গুলোর সাথে যুক্ত করতে পারবো, যারা পূর্বেই বিস্তারিত ফর্ম পূরণ করেছিল। আর যাদের কোনো মনোনয়নপ্রাপ্ত বিষয় দেখাচ্ছে না, ঠিক আছে, এটা আরেকটা প্রবলেম। তো ব্যবসায় শিক্ষা বিভাগে যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে পুনরায় ব্যবসায়িক শিক্ষা ইউনিটে এলিজেবল বিষয় সহ, ঠিক আছে, বিষয় পছন্দক্রম সম্পন্ন করতে হবে। এখন দেখো, যাদের কোনোটাই দেখাচ্ছে না তারা কী করবে, এলিজেবল বিষয় সহ পুনরায় বিষয় পছন্দক্রম সম্পন্ন করতে হবে। ঢাবি থেকে নির্দেশনা এসেছে। তো দেখো, আর চতুর্থ সব ইউনিটের চতুর্থ মনোনয়ন প্রকাশ পেয়েছে। আর একত্রিশে মে এর জন্য সাক্ষাৎকার, ঠিক আছে, একত্রিশে মে এর জন্য সাক্ষাৎকারে উপস্থিত হতে হবে। এ সময় মূল মার্কশিট সহ প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়া হবে। আর নোটিশ দেওয়া হয়েছে প্রয়োজনীয় সাক্ষাৎকার সম্পর্কে, ঠিক আছে। আর বি ইউনিটে যারা অ্যাপ্লাই করতে পারবে এক থেকে বারোশো পর্যন্ত, ঠিক আছে, ও কোটায় যারা উত্তীর্ণ হয়েছে আগামী দুই জনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। তো এই নোটিশ দুইটা। আর হলো যে তোমাদের thank you for visiting and view. তো শুভকামনা রইল তোমাদের জন্য।